এসো তরুণ, কাতারবদ্ধ হই। হে ভাই, কাতারবদ্ধ হই। হে যুবক, কাতারবদ্ধ হই। যে তারুণ্য, যে তারুণ্যের ঘুম ভাঙে মুয়াজ্জিনের আজান শুনে, মুয়াজ্জিনের আজান শুনে যে সূর্য সূর্য ওঠে যে দেশে, যে সবুজালয়ে ফররুখ ইসলামী রেনেসার গান গেয়েছেন, যে অঞ্চলের বিস্তীর্ণ দিগন্ত জুড়ে মুজাদ্দিদ আল ফেসানির তাকবীরের ধ্বনি প্রতিধ্বনিত ছিল, যে এলাকার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে শাহ ওয়ালিউল্লাহর পরিবার পুনর্নির্মাণের শপথ নিয়ে ঘুরে দাঁড়ানোর আওয়াজ তুলেছিলেন, যে দেশের তারুণ্যের মানসপটে পূর্বসূরীদের সংগ্রাম গাথা এখনো অবস্মৃত, বৈশ্বিক ইসলামী জাগরণের ঢেউ যে তারুণ্যের মনকে উদ্দোলিত করে, বিশ্বব্যাপী উম্মাহর বৈচিত্র্যময় পুনরুত্থান যে তরুণকে, যে হৃদয়কে আন্দোলিত করে, অনুপ্রাণিত করে, Omar Mukhtar, Sayyid Qutb, Senussi, Muhammad bin Abdul Wahhab, Sayyid Ahmed Shaheed, Jamaluddin Afghani, Khan Jahan, Titumir প্রমুখ যে তারুণ্য নিজেদের চেতনার বাতিঘর মনে করে, আপনি কি তাদের অন্তর্ভুক্ত? আপনি কি তাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করেন? আপনি কি সালাউদ্দিনের পক্ষে কথা বলতে চান? আপনি কি উমর মক্তারের নাম উচ্চারণ করে আলাপ আলোচনা সারতে চান? আপনি কি সেই আফগান মুজাহিদদের পক্ষে কথা বলতে চান? নাকি আপনি শাহরুখ খান, জায়েদ খান, সালমান খান, হৃতিক রোশান, হলিউড বলিউডের তারকাদের পক্ষে জয়গান তুলতে চান? সে তারুণ্যের আজ কি হলো? কি হলো আজ সেই তারুণ্যের? তাদের একটি অংশ বস্তুবাদ ও বৈশ্বিক ভাবনার চোরাবালিতে কি হারিয়ে গেল, না নিজেদের অর্থনৈতিক জীব হিসেবে প্রতিষ্ঠিত করাই তাদের জীবনের লক্ষ্য হয়ে গেল? গণতন্ত্রের মরীচিকায় ইসলামী তারুণ্যের অগ্রবর্তী কাফেলাটি আজ পথ হারিয়ে সাহারার সীমানাহীন প্রান্তরে মুখ থুবড়ে পড়ছে কেন? কারণ আজকের তারুণরা, আজকের যুবকেরা জানে না তাদের গন্তব্য কোথায়। আজকের যুবকেরা জানে না তাদের জীবনের উদ্দেশ্য কি। আজকের যুবকেরা জানে না তাদের লক্ষ্য কি। আজকের তরুণরা ভাবে না তাদের মাথার তাজ কারা। আজকের যুবক রোনালদোতে পড়ে আছে, মেসিতে পড়ে আছে, নেইমারে পড়ে আছে, এমবাপ্পিতে পড়ে আছে। যারা খেলাধুলায় মত্ত, বিনোদনে বিনোদিত করছে আমাদেরকে, তাদের কাছে, তাদের পিছে পড়ে আছে আজকের যুবকেরা। আজকের যুবক জানে না সালাউদ্দিন আইয়ুবী কে ছিল। আজকের যুবক জানে না ওমর মুক্তার কে ছিল। আজকের যুবক জানে না সেনুসি আন্দোলনের নায়ক কারা ছিল। আজকের যুবক জানে না নুরুদ্দিন জেঙ্গি এরা কারা ছিল। আজকের যুবক জানে না কাসেম কে ছিল। আজকের যুবক জানে না তিতুমির কে ছিল। আজকের যুবক জানে না ফররুখ আহমেদ কে ছিল। আজকের যুবক জানে না এগুলো। আজকের যুবক চেনে শাহরুখ খানকে, আজকের যুবক চেনে মেসিকে, আজকের যুবক চেনে রোনালদোকে, আজকের যুবক চেনে আমাদের টাইগার শ্রফকে, আজকের যুবক চেনে টম ক্রুজকে, আজকের যুবক চেনে রবীন্দ্রনাথকে, আজকের যুবক চেনে কাকে? মাইকেল মধুসূদনকে, মাদার তেরেসাকে, রোকেয়াকে, তসলিমা নাসরিনকে। আজকের যুবক চেনে না, আজকের যুবক জানে না আমাদের নেতা কারা ছিল। আজকের যুবক সাহাবীদের নাম জানে না। আজকের যুবক আমাদের আদর্শ কারা ছিল তাদেরকে চেনে না। আজকের যুবক কি হয়ে গেল?
কি হলো আজ সে তারুণ্যের? তাদের একটি অংশ বস্তুবাদ ও বৈষয়িক ভাবনার চোরাবালিতে কি হারিয়ে গেল, না নিজেদের অর্থনৈতিক জীব হিসেবে প্রতিষ্ঠিত করাই তাদের জীবনের লক্ষ্য? গণতন্ত্রের মরীচিকায় কেন আমরা হারিয়ে যাচ্ছি? কেন আমরা আমাদের নিজেদেরকে শেষ করে ফেলছি? কেন আমরা গণতন্ত্রে গা ভাসিয়ে তাদের সঙ্গে স্লোগানে মুখরিত করছি? এই সময় পূজা না আসলে, সামনে ভোট না আসলে, সামনে ইলেকশন না আসলে আমরা বুঝতেই পারতাম না, আমরা জানতেই পারতাম না যে এত এত মানুষ ইমান হারা হয়ে যেতে পারে, এত এত মানুষ শুভেচ্ছা জানাতে পারে, এত এত মানুষ পথভ্রষ্ট হয়ে যেতে পারে, এত এত মানুষ। আপনি কল্পনা করতে পারবেন না, আপনি চিন্তা করতে পারবেন না। আমি নিজেকে নিয়ে কনফিউজড হয়ে যাই, আসলে কোন দেশে আছি, বঙ্গ মুসলিম নাকি বঙ্গ হিন্দু, বঙ্গ মুসলিম নাকি বঙ্গ খ্রিস্টান, বঙ্গ মুসলিম নাকি বঙ্গ বৌদ্ধ, বঙ্গ মুসলিম নাকি বঙ্গ অন্য কোন ধর্মে। আমি জানি না, আমি জানি না, আমি বুঝতে পারছি না। এটা কি শাহজালালের ভূমি? এটা কি তিতুমিরের ভূমি? এটা কি শাহ মখদুমের ভূমি? এটা কি ফজলুল হকের ভূমি? এটা কি, এটা কি? এই ভূমিটা কার? এই ভূমিটি কাদের আদলে তৈরি করা হয়েছে? আমরা মীর কাসিমকে চিনতে পারিনি, আমরা সালাউদ্দিন আইয়ুবীকে চিনতে পারিনি, আমরা উমর মুখতারকে চিনতে পারিনি, আমরা চিনিনি আমাদের সাদ্দামকে, আমরা চিনিনি আমাদের নেতাদেরকে, আমরা চিনিনি আমাদের গাদ্দাফিকে, আমরা চিনিনি। আমরা চিনেছি ডোনাল্ড ট্রাম্পকে, আমরা চিনেছি টম ক্রুজকে, আমরা চিনেছি জো বাইডেনকে, আমরা চিনেছি নেতানিয়াহুকে, আমরা চিনেছি শাহরুখ খানকে, আমির খানকে, সালমান খানকে, হৃতিক রোশনকে, টাইগার শ্রফকে, টম ক্রুজকে, হলিউডের নায়ক নায়িকাদেরকে, বলিউডের নায়ক নায়িকাদেরকে, টলিউডের শিল্পীদেরকে, গায়ক গায়িকাদেরকে। তারা আজকে আমাদের মাথার তাজ হয়ে আছে। খেলাধুলা দিয়ে আমাদেরকে, আমাদের তরুণদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, তারপরেও আমরা তাদেরকে চিনতে পারিনি, আমাদের আদর্শকে চিনতে পারিনি। যেই নায়ক, যে গায়ক আপনাকে আমাকে পথভ্রষ্ট করেছে, যে গায়ক আমাদেরকে বলেছে আজানের সুর নাকি তার কাছে খুব খারাপ লাগে, সেই শব্দ আমি উচ্চারণ করতে পারলাম না, সেই গায়কের গান আমরা কি করে শুনতে পারি? যে নায়ক বলেছে পূজা মণ্ডপে গেলে নাকি তার মন শান্ত হয়ে যায়, খুব ভালো সে থাকে, সেই নায়কের আমরা মুভি পর্যন্ত দেখছি। কি করে সম্ভব এই বঙ্গে? কি করে সম্ভব আজকের তরুণদের? কি করে সম্ভব? হায় আফসোস, আকাবিরদের রেখে যাওয়া দলটিও আত্মপ্রবঞ্চনার নির্বোধ শিকারে পরিণত হয়ে ঝড়ের গর্ভে বিলীন হয়ে গেছে। আহ, আমার পূর্বসূরিদের স্থাপিত মদিনার ইসলামী শিক্ষার দুর্গগুলোকে আজ কারা বৈরাগ্যবাদের উপাসনালয়ে পরিণত করল? শাইখ মাহমুদুল হাসান দেওবন্দির কবরের পানে তাকিয়ে সত্যবাদী তরুণ নিভৃতে অশ্রু ঝরায় আর চিন্তা করে, কোথায় গেল আমাদের আদর্শবান নেতারা? কোথায় গেল আমাদের পূর্বসূরীরা? কোথায় গেল আমাদের আকাবিররা? কোথায় গেল আমাদের নেতারা? কোথায় গেল আমাদের আদর্শরা? কোথায় আমাদের বীর? কোথায় আমাদের সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ? কোথায় আমাদের খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু? কোথায় তারা আজ? কোথায়? তাদেরকে আমরা দেখেও না দেখার ভান করছি। আমাদের সামনে এত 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 পথ থাকার পরেও আমরা তাদেরকে না দেখে আমরা অন্ধ অনুসরণ করছি টম ক্রুজদেরকে, আমরা অন্ধ অনুসরণ করছি পাশ্চাত্যের দালালদেরকে, আমরা অন্ধ অনুসরণ করছি আমাদের গাদ্দারদেরকে।
নদীর ওপারে ইতিহাসের এক বিশাল শিবির রয়েছে, যেখানে তাঁবু ফেলেছে লাখো তরুণ ইমান একিনের জয়গান শুনতে। কিন্তু কোন সে দৃশ্য হাত দাও, কোন সে অদৃশ্য হাত দাওয়াতের কাফেলাকে পরিণত করলো মিশনারি অভিযাত্রায়? আজকে প্রতিটা এলাকায়, প্রতিটি জেলায়, প্রতিটি জায়গায় এনজিও বলেন, মিশনারি বলেন, বিভিন্ন ধর্মের কার্যক্রম চলছে। কোথায় আপনি আমি কি চাইলেও পারতাম না রুখে দিতে? আমি আপনি চাইলেও কি সেই অমুসলিমদেরকে দাওয়াতে নিয়ে আসতে? আমরা কি চাইলেও পারতাম না তাদেরকে সুন্দর সম্প্রীতি বজায় রেখে তাদেরকে সুন্দরভাবে বোঝাতে, তাদের কাছে ইসলামের সৌন্দর্য পরিলক্ষিত করতে, তাদের কাছে আমি সুন্দর করে সকল কিছু উপস্থাপন করতে কি আমরা পারতাম না? আমরা কি পারতাম না? আপনি নিজেকে প্রশ্ন করেন তো, নিজের কাছে একবার প্রশ্ন করেন যে আমাকে আল্লাহ ইসলাম ধর্মের উপর রেখেছে, আল্লাহ আমাকে মুসলমান হিসেবে প্রেরণ করেছে, অথচ আজকে আমি আপনি নাচ গান দেখছি, আজকে আমি আপনি পর্ন অ্যাডিক্টেড হয়ে গেছি, আজকে আমি আপনি অশ্লীল বেহায়াপনায় নিমজ্জিত হয়ে গেছি, আজকে আমি আপনি গণতন্ত্রের মধ্যে ডুবে গেছি, হাবুডুবু খাচ্ছি, আজকে আমি আপনি পূজাতে গিয়ে আনন্দ উৎসব করছি, আজকে আপনি আমি মুভি দেখে দেখে চোখ দিয়ে জল বের করে ফেলতেছি, আজকে আমি আপনি নিজেকে শেষ করে ফেলছি শুধুমাত্র পাশ্চাত্যের দালালি করতে করতে। কোথায় সেই তারুণ্য? কোথায় কোথায় সেই যুবক? কোথায় সেই যুবক? কোথায় সে মুজাহিদ? কোথায় সেই ভাই? কোথায় সেই মমিন? কোথায় সে মুত্তাকি? কোথায় সেই তারা? তারা আজ কোথায়? তারা আজ কোথায় হারিয়ে গেল? কোথায়? কে আমাদের আটকে ফেললো? কে? তারুণ্য ইসলামের বিজয় দেখতে চায়, কিন্তু এটা তার একান্ত ভীষণ নয়। তাদের অনেকেই কোনো না কোনো ইসলামিক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত, কিন্তু এটা তাদের পরম মিশনও নয়। তারুণ্য আগ্রহ রাখে, স্বপ্ন লালন করে, চেতনা পোষণ করে, একটা দর্শন সে বিশ্বাস করে, কিন্তু এগুলো তার অনুভূতি ও আগ্রহে চরম বা পরম পর্যায়ে নয়। জীবনের অনন্য স্বপ্নগুলোর মতো এটাও একটা, যার অগ্রাধিকার তার কাছে নেই। আপনি কল্পনা করতে পারেন এই বঙ্গভূমিতে সমকামীরা প্রশ্রয় পেয়ে গেছে। এই বঙ্গভূমিতে কি চলছে? কি আমি চাচ্ছি, আপনি চাচ্ছেন যে ইসলামিক কায়েম হোক, আপনি চাচ্ছেন দিন প্রচার হোক, আপনি চাচ্ছেন ধর্ম প্রচার হোক, অথচ আমি আপনি ক্যারিয়ারে আটকে গেছি। আমাকে আপনাকে চাকরিতে আটকে দেওয়া হয়েছে, আমাকে আপনাকে এডুকেশনাল গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, এইখানে আমাদেরকে আটকিয়ে ফেলা হয়েছে, আমাদেরকে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে শেষ করে দেওয়া হয়েছে, অথচ আমি আপনি চিন্তা পর্যন্ত করতে পারি না। আমি আপনি আমাদের পরিবারকে ঠিক করতে পারিনি, আমি আমি আপনি নিজেকে এখনো সেই জায়গায় স্থাপন করতে পারিনি যে জায়গা থেকে আমি ইসলামের ডাক দেব। আমি আপনি সেখানে এতটা জ্ঞান অর্জন করতে পারিনি যে জ্ঞানের কারণে আমি নেতৃত্বের ভার বহন করতে পারবো। যে রাজা, যেই সৈনিক, যেই সেনাপ্রধান, যেই মানুষ, যেই নেতা জ্ঞান অর্জনের আগে নেতৃত্ব পেয়ে যায়, সেই নেতৃত্ব ঠুনকো, সেই নেতৃত্ব ঠুনকো, সেই নেতৃত্ব ঠুনকো, সেই নেতৃত্ব আজ হোক কাল হোক ঝরে পড়বেই। অতএব আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। সেই তারুণ্যের আজ কি হলো? যে তারুণ্য একটা সময় চিন্তা করতো সিপাহী বিদ্রোহে, একটা সময় চিন্তা করতো মুসলিমদের পক্ষে, একটা সময় চিন্তা করতো বঙ্গের পক্ষে, একটা সময় চিন্তা করতো দেশের পক্ষে, জয়গান গাইবে।
সেই তারুণ্য আজকে ফিফাতে মজে গেছে, সেই তারুণ্য আজকে ক্রিকেটে মজে গেছে, সেই তারুণ্য আজকে ফুটবলে মজে গেছে। সে তারুণ্যের আজ কি হলো? সেই তারুণ্যের আজ কোথায় চলে গেল? সেই তারুণ্যের আজকে কি হচ্ছে দিনকে দিন? হে তারুণ্য, তোমাকে শেকড় থেকে শুরু করতে হবে। সমাজে মুসলমানদের আধিক্য দেখে তুমি ভাবছো এটা মুসলিম সমাজ, সংখ্যায় যত বেশি হোক তা মুখ্য নয়। বুঝতে হবে যে প্রচলিত সমাজ ব্যবস্থার কাঠামো দাঁড়িয়ে আছে জাহেলিয়াতের ওপর। এটা কি আমরা মিথ্যা বলে প্রমাণ করতে পারি? আপনি আপনার সমাজকে মনে করছেন সবাই তো মুসলমান, আমি আপনি সবাই নিজেকে মুসলমান দাবি করি, অথচ মসজিদে আমরা কতদিন যাই না, মসজিদে আমরা ফজরের ওয়াক্ত কতদিন যাই না, কতদিন লাস্ট কবে গিয়েছেন নামাজে আপনি আমি কল্পনা করতে পারি? আমি আপনি চাই যে আমার ধর্ম টিকে থাকুক, আমার ধর্ম এগিয়ে যাক, কিন্তু ধর্মের জন্য কতটুকু কাজ করেছি? আমরা কি ইহুদিদের, খ্রিস্টানদের, অন্যান্য মিশনারিদের আলাপ আলোচনা কি কথা বলেছি? আমরা কি সেগুলো নিয়ে কখনো চিন্তা করেছি? কখনো আমরা ভাবিনি, কখনো চিন্তা করিনি, কখনো সেই ব্যাপার নিয়ে আমরা আগাইনি। আমাদের তরুণদের কি এমন হয়ে গেল যার জন্য আজকে এভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে? কেন? আজকে কোনো একটা ইস্যু পেলেই হলো, আজকে কোনো একটা ইস্যু পেলে সে ট্রল করছে, সে লাফালাফি করছে, সে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, বিভিন্ন প্ল্যাটফর্মে সে মজে যাচ্ছে। কোথায় সেই আত্মগৌরব, কোথায় তার আত্মমর্যাদা, কোথায় কোথায় তার গায়রত, কোথায় কোথায় তার ইমান, কোথায় তার আমল, কোথায় তার মুসলিমত্ব, কোথায় ভাই? আপনি নিজেকে একবার প্রশ্ন করেন তো, আজকে কোথায় দাঁড়িয়ে আছি আমরা? ইসলামপন্থী তারুণ্যের দৃষ্টিভ্রমের আরেকটি কারণ হলো সমাজে চলমান নানাবিধ ইসলামিক কার্যক্রম। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, তাবলিগ বলেন, খানকা বলেন, ইসলামী দল বলেন, ওয়াজ বলেন, মাহফিল বলেন, বাহ বাহ বাহ, কত হচ্ছে সকল কিছু, কত খানকা গড়ে উঠছে, কত মাজার গড়ে উঠছে, কত মসজিদ গড়ে উঠছে, কত মাদ্রাসা গড়ে উঠছে, কত বিশ্ববিদ্যালয় গড়ে উঠছে। সেগুলোর প্রয়োজন আছে, আমি বলছি না সেগুলোর প্রয়োজন নেই, কিন্তু তার মানে কি এই শুধুমাত্র আমরা অবকাঠামো দাঁড় করাবো, শুধুমাত্র আমাদের ছেলে পেলেদেরকে দাওরাই হাদিস শেষ করাবো, কিন্তু তারা বিজ্ঞানের কোনো জ্ঞান রাখবে না, কিন্তু তারা নাস্তিকদের বিরুদ্ধে আলাপ আলোচনা করতে পারবে না, কিন্তু তারা অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার পদ্ধতি শিখতে পারবে না, তারা দেশকে পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে পারবে না। সেই ব্যাপারটা কোথায় গেল? সেই ব্যাপারগুলো আলাপ আলাপ আলোচনা, সেই বক্তব্যগুলো, সেই বইগুলো কোথায় হারিয়ে গেল? আমরা কি আমাদের আদর্শকে ভুলে যাব? আমরা কি আমাদের পূর্বসূরীদের ভুলে যাব? আমরা কি আমাদের আকাবীরদের রেখে যাওয়া পথকে চূর্ণ বিচূর্ণ করে নিজেকে জ্ঞানী প্রমাণ করে অনেক কিছু উদ্ধার করে ফেলবো? এটা কেমন জাহেলিয়াত হয়ে গেল, এটা কেমন খারাপ একটা ব্যাপারটা হয়ে গেল আমার ধর্মের সাথে। আমার ভাই, আমার আপনার ভাই আজকে পথভ্রষ্ট, তারা আজকে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারে না। তারা স্কলার পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করে নাস্তিক্যবাদী শিখে নিজের দেশে এসে নাস্তিক্য প্রমোট করে। কিছু টাকার লোভে, ভালো স্কলারশিপ পাওয়ার লোভে, ভালো জায়গায় পড়ার লোভে, টাকার মোহে, নারীদের মোহে আজকে তারা নাস্তিক্যবাদী শিখে আমার দেশে এসে সেগুলো প্রচার প্রসার করার চেষ্টা করে। আর আমরা কি করছি? আমরা বলছি নাস্তিকদের সংখ্যা দশ জন আর মুসলমানদের সংখ্যা দশ লক্ষ। ভাই, দশ জন মিলে যদি দশ লক্ষের কাজ করে ফেলে, তখন আপনার দশ লক্ষ মুসলমান দিয়ে কি হবে? কিছু কি সম্ভব? কিছু সম্ভব নয়। আপনি পার্বত্য অঞ্চলে গত দশ বছরে দুইশোরও বেশি মসজিদ তৈরি মন্দির তৈরি হয়েছে, গির্জা তৈরি হয়েছে, একটা মসজিদ কি তৈরি হয়নি? একটা কি মসজিদ তৈরি হওয়া উচিত ছিল না? সেখানে কি মুসলমান বলে কেউ কি থাকার উচিত ছিল না? যদি আজান দেওয়ার জন্য আপনাকে অপরাধী সাব্যস্ত করা হয় সেই পাহাড়ি অঞ্চলে, তাহলে কি করে খ্রিস্টান মিশনারির দল, কি করে ইহুদিরা, কি করে অমুসলিমরা আপনার বাড়িতে ঢুকে এনজিওর মাধ্যমে সেখানে বাইবেল কায়েম করছে, সেখানে বিনোদন দিচ্ছে? এই ব্যাপারগুলো কি আমাদের চিন্তা করার ব্যাপার নয়? আমরা কি চিন্তা করব না? আমরা কি আমাদের আকাবিরদের রেখে যাওয়া পথ হারিয়ে ফেলবো? আমরা কি আমাদের ভাই বোনদের দিকে একটু তাকাবো না? আজকে প্যালেস্টাইনে কি হচ্ছে, আজকে সিরিয়ায় কি হচ্ছে, আফগানিস্তানে কি হয়েছিল, সে ব্যাপারে কি আমরা মাথায় রেখেছি? আমরা কি কখনো চিন্তা করেছি? মুসলিমদের মুসলিম দেশগুলোর উপর চোখ বোলালে দেখা যায় অসংখ্য মুসলিম সন্তান মুসলিমদের বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি নিয়ে চরম পর্যায়ে হতাশ হয়ে গেছে। মুসলিম উম্মাহর পুনর্জাগরণের আশা বা স্বপ্ন কোনোটি তাদের নেই। অনেক মুসলিম বিশ্বাস করে যে বিশ্বজুড়ে মুসলিমদের সার্বভৌমত্ব ছিল অতীত ইতিহাস, ভবিষ্যৎ ইসলামকে পৃথিবীকে নেতৃত্ব দেবে কখনো পাশ্চাত্য, কখনো প্রাচ্য। বিশ্ব নেতৃত্বের আসনে ইসলামের ফিরে আসার নাকি সম্ভাবনা নেই। এই বলে আজকের যুবকেরা, আজকের ভাইরা, আজকের মুমিন মুসলমানেরা পর্যন্ত ডিপ্রেশন ভোগ করছে, হতাশার লাঞ্ছনার সহ্য করে যাচ্ছে, অপমানিত হচ্ছে, নিজেকে মুসলমান দাবি করতে তারা পারছে না, নিজের পরিচয় তারা ভুলে গিয়ে আজকে চলে গেছে পাশ্চাত্যের সেই অন্ধকারে। আপনাকে কি করে বোঝাই, আপনাকে কি করে আমি বোঝাই? আপনারা দয়া করে আমাকে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। দয়া করে ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমি জানি শেয়ার করবেন না, আমি জানি আপনারা কমেন্ট করবেন না, আমি জানি আপনারা এই ব্যাপারগুলো প্রচার প্রসার করতে দেবেন না। অনেকে আমাকে রিপোর্ট করবেন, অনেকে আমাকে শেষ করে দেবেন, অনেকে অনেক কিছু করছেন। দয়া করে তারপরেও বলছি, যারা আমাকে পছন্দ করেন না তারা দয়া করে লিভ নেন, তারা দয়া করে দেখবেন না। আর যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন, আপনারা দয়া করে প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আমি জাস্ট আমার আপত্তিগুলো নিয়ে কথা বলি, আমি জাস্ট আমার করুণ চিত্র নিয়ে কথা বলি, আমি জাস্ট আমার মুসলিম উম্মাহকে নিয়ে কথা বলি, জাস্ট আপনাদেরকে জানানোর জন্য। আমাদের আমাদের সন্তানদের, এমনকি আমাদের কয়েক প্রজন্মের উত্তরসূরিদেরকেও সে দেখে যাওয়ার সৌভাগ্য হবে কিনা আমাদের পুনরুজ্জীবন। আমরা কি প্যালেস্টাইনের চিত্র দেখেও আমরা চিন্তা করব না? আমরা কি গাজার সেই চিত্র দেখেও আমরা চিন্তা করব না? আমরা কি সিরিয়াকে ভুলে যাব? আমরা কি উইঘুরকে ভুলে যাব? আমরা কি কাশ্মীরকে ভুলে যাব? আমরা কি আমাদের রোহিঙ্গা মুসলিমদেরকে ভুলে যাব? ভাই, কেমন আমরা মুসলমান? এক দেহের একটা অংশ যদি ব্যথা পায়, সারা দেহ সেটা ব্যথায় ব্যথাতুর হয়ে যায়। তাহলে আমাদের মুসলিম ভাই বোন যা আজকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, নিজেদেরকে শেষ করে ফেলছে, তাদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে সেই আচরণ দেখে আমরা কি করে সহ্য করব, কি করে চিন্তা করব, কি করে আরামে গোগ্রাসে গিলে যাব, কি করে ভালো থাকতে পারি আমরা? যদি আমার মুসলমান ভাইদেরকে শেষ করে দেওয়া হয়, যদি আমাদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়া হয়, তাহলে আমরা কোথায় গিয়ে হাত পাতবো? কোথায়, কোথায়, কোথায়?
সাম্রাজ্যের অন্ধকারে লুকিয়ে থাকা বিষধর ওই সাপ, বিষধর ওই কালনাগগুলোর বিষাক্ত দংশনে মুসলিম জনগোষ্ঠীর আজ চরম বিপর্যয় দেখা দিয়েছে। অথচ আজকে আমরা কোথায় চলে গেছি? এমনই এক ক্রান্তিকালে কে দেবে আশা, কে যোগাবে ভরসা এই মুসলিম উম্মাহকে? একবার ভেবে দেখুন, একটু খুঁজে বের করুন কি করে চলেছে তারা গত কয়েক শতাব্দী ধরে। তাদের অত্যাচারের লেলিহান শিখা দাবানল হয়ে একের পর এক কেড়ে চলেছে বিশ্বের শান্তিপ্রিয় কোটি কোটি মানুষের প্রাণ। তাদের অত্যাচারের তাদের অত্যাচারে গৃহহারা হয়েছে কত শত শত পরিবার, স্বামীহারা হয়েছে কত হাজারো মা বোন, পিতৃহারা হয়ে এতিম হয়েছে কত লক্ষ কোটি শিশু। গত একশত বছরে এই ঘৃণ্য জানোয়ারগুলোর কারণেই তো ঝরে গেছে বিশ্বব্যাপী মিলিয়ন মিলিয়ন তাজা তরুণ প্রাণ। অথচ অথচ আমাদের কোনো ধিক্ষার নেই, অথচ আমাদের কোনো অনুতাপ নেই, অথচ আমাদের কোনো কষ্ট নেই। আমার গাজাতে ভাইরা মরে যাচ্ছে, আমাদের ফিলিস্তিনে ভাইরা মরে যাচ্ছে, আমাদের পুরো পৃথিবীতে মুসলমান ভাইরা মার খাচ্ছে। অথচ নাস্তিকরা বলছে যেখানে মুসলমান সেখানেই সমস্যা, যেখানে মুসলমান সেখানেই ঝামেলা, যেখানে মুসলমান সেখানেই নাকি মারামারি, কাটাকাটি, হানাহানি। আমি তাকে বলতে চাই, মুসলমানরা কি মুসলমানদের শত্রু হয়েছে, নাকি অমুসলিমরা মুসলিমদের উপরকে ঘাড়ের উপর বসে তাদেরকে হত্যা করছে? আপনারা নিজেকে একটু প্রশ্ন করেন, আপনারা নিজেদেরকে একটু দেখেন, মুসলিমরা কি অমুসলিমদেরকে শেষ করে দিচ্ছে, নাকি অমুসলিমরা মুসলিমদেরকে শেষ করে দিচ্ছে? আপনারা নিজেকে একটু নিজের চোখে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে হলেও সেটা পরিষ্কার করে সেটা দেখার চেষ্টা করেন। অথচ ভ্রান্তির বেড়াজালে আটকে গিয়ে ভুলে গেছি আমাদের পিতৃ পরিচয়। কি দুর্ভাগ্য আমাদের, আমরা আমাদের আকাবিরদেরকে হারিয়ে ফেলেছি, আমরা আমাদের আত্মপরিচয়ের গৌরব থেকে হারিয়ে ফেলেছি, আমরা আমাদেরকে শেষ করে ফেলেছি, আমরা আমাদেরকে চিনতে ব্যর্থ হয়েছি। তাহলে আমরা কোথায় যাব? তাহলে আমরা কোথায় গিয়ে আমরা লড়াই করব? আমাদের নেতাকে, আমাদের তাজকে, আমাদের আদর্শকে, আমাদের ইমামকে আজকে আমরা জানি না, আজকে জানি না আমরা এই পুরো বাংলাদেশ থেকে শুরু করে পুরো পৃথিবীর মুসলমানদের ইমামকে। এই প্রশ্নের উত্তর কি আপনারা দিতে পারবেন? কাকে আমরা ইমাম ভাববো, কাকে আমরা নেতা ভাববো, কাকে আমরা খলিফা ভাববো? এই জায়গাটা আমরা কি এখন